পশ্চিমবঙ্গে SIR নিয়ে খুশির খবর, বিবাহিত মহিলাদের এই একটি মাত্র কাগজ জমা দিলেই হবে voter verification. পাশাপাশি বাংলার এই দশটি জেলায় প্রচুর পরিমাণে ভোটারের নাম বাতিল করা হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কোন একটি মাত্র ডকুমেন্টস জমা দিলেই voter verification হবে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, SIR আবহে বাতিল শতাধিক বাংলাদেশি voter card. গত চার মাসে একশো বারো জন বাংলাদেশি voter card বাতিল করল মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। সূত্রের খবর, রাজ্যের দশটি জেলা থেকে বাংলাদেশি নাগরিকদের চিহ্নিত করা হয়েছে। সাতশো পঞ্চাশ জনেরও বেশি বাংলাদেশি নাগরিকদের voter card নিয়ে তদন্ত চলছে। প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশটি নতুন অভিযোগ আসছে সিইওর দপ্তরে। SIR প্রক্রিয়ার জন্য আরও নজরদারি বাড়াচ্ছে সিইও অফিস। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে জানা গিয়েছে গত জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও কার্যালয় ভোটার তালিকা থেকে একশো জনের বেশি বাংলাদেশি নাগরিকের নাম বাদ দিয়েছে। কলকাতা, মুম্বাই এবং দিল্লির বিমানবন্দরের ইমিগ্রেশনের সময় এই ঘটনাগুলো প্রকাশ্য আসছে। কিছু বাংলাদেশি নাগরিকের কাছে বাংলাদেশি পাসপোর্টের পাশাপাশি ভারতীয় ভোটার কার্ডও পাওয়া গিয়েছে। পরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। দেখুন, এখানে আরও কি বলেছে, এফ আর আরও গ্রেপ্তারও দেখতে পাচ্ছেন, গ্রেপ্তারে ধৃত নাগরিকদের কাছ থেকে উদ্ধার হওয়া ভোটার কার্ডের বিবরণ রাজ্যের সিও দপ্তরে পাঠিয়ে তদন্তের নির্দেশ কিন্তু দেয়। পরবর্তীকালে সিও কার্যালয় সংশ্লিষ্ট জেলার জেলা নির্বাচনী কর্মকর্তাদের অর্থাৎ ডিইও দপ্তরে নির্দেশ দেয়। জানা যাচ্ছে, দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে দশটি জেলা থেকে এই ধরনের ঘটনা ঘটেছে, সেগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এবং কোচবিহার। তো এই জেলাগুলি থেকেই কিন্তু এই সমস্ত বাংলাদেশিদের নাম অর্থাৎ বাংলাদেশিদের voter card বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং এই জেলাগুলিতে ভোটার ভেরিফিকেশনের যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ শেষ হয়েছে, সেখানে শুধুমাত্র মাত্র পঞ্চাশ পার্সেন্ট কোথাও কোথাও অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নিরিখে দেখা গিয়েছে, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় কোথাও পঞ্চাশ পার্সেন্ট, কোথাও ষাট শতাংশ এই ধরনের ভোটার কার্ডের ম্যাপিং ম্যাচিং হয়েছে। তো বিশেষ করে যেই দশটি জেলার কথা বলা হয়েছে, এই দশটি জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভোটার কার্ডের ম্যাপিং এবং ম্যাচিংয়ে গরমিল ধরা পড়েছে এবং বিশেষ করে বাংলাদেশিদের যেখানে বাতিল করেছে নির্বাচন কমিশন voter card, এই দশটি জেলার কথাই কিন্তু উল্লেখ করা হয়েছে। পাশাপাশি সূত্রের খবর, প্রতি মাসে এফ আর দেখতে পাচ্ছেন আর ওতে আনুমানিক পঁচিশ থেকে তিরিশটি নতুন অভিযোগ আসে। অভিযোগ পাওয়ার পর সিও অফিস সংশ্লিষ্ট জেলাগুলিকে তদন্তের জন্য নির্দেশ জারি করে। জেলা পর্যায়ে যাচাই প্রায় সাত দিনের মধ্যেই করা হয় কার্ডটি আসল নাকি জাল তা নির্ধারণ করার জন্য। যদি কোনো কার্ড জাল বা অস্তিত্বহীন বলে প্রমাণিত হয়, তাহলে তা অবিলম্বে বাতিল করে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়। দেখুন এখানে কি বলেছে, SIR আবহে বাতিল শতাধিক বাংলাদেশি কার্ড গত চার মাসে, যেখানে আপনাদেরকে বললাম যে একশো বারো জন বাংলাদেশির voter card বাতিল করেছে, সাতশো পঞ্চাশ জন দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশেরও বেশি এখনও বাংলাদেশি নাগরিকদের voter card আটকে রয়েছে, এগুলো নিয়ে তদন্ত চলছে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, বিশেষ করে যে দশটি জেলার কথা বললাম পশ্চিমবঙ্গের, এই দশটি জেলায় প্রচুর পরিমাণে কিন্তু voter verification অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের যে প্রথম পর্যায় অর্থাৎ ম্যাপিং, এই ম্যাপিংয়ের কাজে প্রচুর পরিমাণে গরমিল ধরা পড়েছে। ইতিমধ্যেই একশো বারো জনেরও বেশি কিন্তু বাংলাদেশির voter card বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন। আরও তদন্ত করা হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু এই voter card বাতিল হবে এমনটাই জানা গিয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা বিবাহিত মহিলা রয়েছেন, অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনারা কি ডকুমেন্টস দেবেন। নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে, যখন যাবে অ্যানুমারেশন ফর্ম নিয়ে, তখন আপনারা কোন ডকুমেন্টস জমা করবেন তাদের হাতে, সে নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই। ধরুন আপনার আপনারা বিবাহ সূত্রে আপনারা এখন শ্বশুরবাড়িতে আছেন, সেক্ষেত্রে দু হাজার দুই সালের লিস্টে আপনার ভোটার লিস্টে আপনার নাম নেই। সেক্ষেত্রে যদি আপনার বাপের বাড়ির বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে, সেই একটি মাত্র কাগজ দেখিয়েই কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। তবে শ্বশুর বাড়ির বিএলও যারা আসবে তাদেরকে কিন্তু জমা দিলে হবে না, বাপের বাড়ির এখানে যে বিএলও রয়েছে তাদের হাতে কিন্তু সেই আপনার যে অ্যানুমারেশন ফর্ম, সেই অ্যানুমারেশন ফর্ম ফিল আপ করে এবং সেই যে ডকুমেন্টসটি বললাম সেই ডকুমেন্টসটি নিয়ে বাপের বাড়ির যে বিএলও রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে এই অ্যানুমারেশন ফর্মটি জমা দিতে হবে, তারপরেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনটি করাতে পারবেন। তো বুঝতেই পারলেন, যাদের বাবা মায়ের নাম, একদম আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি, আপনার বাপের বাড়ির বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে, ভোটার লিস্টে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ডকুমেন্টস দরকার হবে না। শুধুমাত্র যেই লিস্টটিতে অর্থাৎ যেই পাতায় নাম রয়েছে বাবা মায়ের, বাবা কিংবা মায়ের থাকতে পারে, সেই পাতাটি জেরক্স করে অ্যানুমারেশন ফর্মের সঙ্গে একটি রঙিন সাইজের পাসপোর্ট সাইজের ছবি সেটি আপনারা লাগিয়ে যদি দিয়ে দেন তাহলেই কিন্তু voter verification হান্ড্রেড পারসেন্ট হবে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। এবার প্রশ্ন হলো, যাদের বাপের বাড়ির দু হাজার দুই সালের লিস্টে বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে তারা সমস্যায় পড়বে কিনা? সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের তরফ থেকে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে সে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখালেই আপনারা voter verification করাতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।